ভোলার মনপুরায় চিহ্নিত চাঁদাবাজ তানভীরকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেন মনপুরা থানার একটি চৌকস টিম। আসামি তানভীর মনপুরা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন। মনপুরায় দলীয় প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে একের পর এক চাঁদাবাজি করেছেন আসামি তানভীর ও তার অনুসারীরা। অবশেষে গতকাল ৯ আগস্ট মনপুরা উপজেলার জংলার খাল এলাকায় মৎস্য ছিনতাই ও চাঁদাবাজিকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ী দীপঙ্কর চন্দ্র দাসকে প্রকাশ্যে পিটিয়ে আহত করেছে আসামি তানভীর সহ তার বেশ কয়েকজন অনুসারীরা। খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনা সত্যতা পায় এবং অবশেষে চাঁদাবাজ মাফিয়া তানভীরকে গ্রেপ্তার করে আজ জেল হাজতে প্রেরণ করে মনপুরা থানা পুলিশ। অন্যদিকে ওসি মনপুরা অভিযোগ করে বলেন, গ্রেফতারের পর প্রকাশ্যে থানায় এসে আসামির পরিবার কর্তৃক পুলিশকে হত্যার হুমকি দেওয়া ও মব সৃষ্টি করার চেষ্টা করে আসামি তানভীরের আপন ছোট ভাই বহিষ্কৃত ছাত্রদল নেতা আপ্পান হাওলাদার ও তার অনুসারীরা। এ সময় ওসি মনপুরা আরও অভিযোগ করে বলেন,
মুখ খোলে না, কোনো মানুষ মুখ খোলে না এদের ভয়তে, কোনো মানুষ মুখ খোলে না এদের আচরণ ভয়তে।
তারপরে ওই যে ইয়া করছে ওই ছেলের ছোট ভাই,
সে এখন থানার ভিতরে ঢুকে এসে এখানে এসে সে লোকজন নিয়ে এসে সে আবার এই ত্রাস সৃষ্টি করে এখানে।
এই কেবল হয়েছে?
হ্যাঁ, এই না, আমি মাগরিবের আগে বলে আসছিল এখানে। আমি তো নামাজ পড়তেছিলাম, তো শুনলাম যে সে ঢুকে নাকি এখানে এসে হ্যাঁ লোকজন নিয়ে আবার করে। তো এই হলো এদের অবস্থা।
ও বুঝছি বুঝছি, বুঝছি।
চিন্তা করে দেখেন, তার আসার আসার তো মানুষে বলবে কি করছে না করছে। তার সাথে আমার শত্রুতা নাই, আমি তার চাকরি করতে আসি, তার সাথে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। আছে
না না, আপনি আমাদের মেহমান।
আমি আসছি, সে আমাকে এই করবে কেন? এখানে আমরা আসছি চাকরি করার জন্য, এখানে জনগণের শান্তির জন্য আমি এখানে। শোনেন, এখানে হয়তো আমরা আসছি চাকরি করি, এখান থেকে একটা সময় চলে যাবো। আপনি লিখে রাখেন, এই ছেলে জামিন হওয়ার পর, জামিন আইজ হোক কাইল হোক বৃদ্ধি পেতে জামিন হওয়ার পর দেখবেন এলাকায় এসে বাড়ি বাইরে কি করে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কি করে দেখেন, আপনি জানতে পারবেন। জঙ্গলাখালে যান, কালকে কি করতেছে শোনেন, থানার ভিতর থেকে আইসে তার মব সৃষ্টি করেছে এখানে, রাজত্ব পাই গেছে একটা এখানে। আমি এখানে এক সেকেন্ড থাকলাম, আমি এক সেকেন্ড ফায়ার সেকেন্ড থেকে এখানে। আমি কারো তাবেদারি করতে আসিনি এখানে।
চাঁদাবাজি দায়ে গ্রেপ্তারকৃত ছাত্রদল নেতা তানভীর মূলত বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান হাওলাদারের জ্যেষ্ঠ পুত্র এবং মনপুরা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জাকির হোসেন মিয়ার স্ত্রীর ছোট ভাই, অর্থাৎ ছোট শালা। এছাড়া গ্রেপ্তারকৃত ছাত্রদল নেতা তানভীরের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আওয়ামী শাসন আমলে তার ভগ্নিপতি জাকির হোসেন মিয়ার ক্ষমতার দাপটে খাটিয়ে মানুষকে মারধর, প্রকাশ্যে নৌকার পক্ষে মিছিল করা, বর্তমানে ঘাট দখল, চর দখল, মৎস্য ব্যবসায়ীদের জিম্মি করে চাঁদাবাজি সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে আসামি তানভীরের বিরুদ্ধে। ঘটনাটি অনুসন্ধানে মাঠে রয়েছে আমাদের অনুসন্ধানী টিম। তথ্য দিয়ে সহায়তা করুন। আয়াতুল্লাহ সামি, মনপুরা থেকে BHOLA NEWS।